আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাইকে শাইন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমাদের কাছে নতুন কিছু মডেল আসছে, এটা হচ্ছে ওয়ালটনের স্পেশাল মডেল গ্লোরিয়া ফ্যান। এটা হচ্ছে সাধারণত আমাদের যত ফ্যানগুলো আমরা কিনি সেগুলো হচ্ছে স্টিল ব্লেড অথবা অ্যালুমিনিয়াম ব্লেড, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের ব্লেড, একদম উন্নত মানের। যারা স্মুথ বাতাস চান, একদম আরামদায়ক ঠান্ডা বাতাস হবে এবং কোনো শব্দ হবে না, শব্দবিহীন বাতাস, তো সেটা হচ্ছে এই গ্লোরিয়া ফ্যান ওয়ালটন কোম্পানির 10 বছরের গ্যারান্টি সহকারে। অনেক ভালো করছে। আর এর পাখাগুলো খুবই খুবই সুন্দর, আমি খুলে দেখাবো। এগুলো হচ্ছে ফাইবারের পাখা, আর ফ্যানটাও অনেক সুন্দর, সাধারণ ফ্যানের থেকে অনেক ডিফারেন্স। এবং আমাদের কাছে আরো একটা মডেল আছে ক্লিকের এন্টিডাস্ট। দেখেন এই যে এন্টিডাস্ট, এন্টিডাস্ট হচ্ছে ময়লা হবে না। সাধারণত আমরা যেগুলো ক্লিক ফ্যান বিক্রি করি সেগুলো হচ্ছে নর্মালি ক্লিক ফ্যান, আর এটা হচ্ছে এন্টিডাস্ট মডেল। এন্টিডাস্ট হচ্ছে আপনার ময়লা লাগবে না, একদম ধুলাবালি হবে না। তো এটা হচ্ছে এন্টিডাস্ট, 7 বছরের গ্যারান্টি সহ ক্লিক কোম্পানির। আর এটা হচ্ছে যমুনা কোম্পানির বিএলডিসি ফ্যান, রিমোট কন্ট্রোল। যারা বিএলডিসি ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই যমুনা গ্রুপের বিএলডিসি সিলিং ফ্যান। আর কোনটা আরপিএম কত আমরা একটু দেখাই। এই গ্লোরিয়া মডেলটা আগে খুলি একটু দেখেন। এটার পাখাটা দেখেন অনেক সুন্দর, একদম মডেলটা একদম আনকমন মডেল। আর এটা পাখাগুলো হচ্ছে ফাইবারের। সাধারণত কোনো কোম্পানি ফাইবারের পাখা করে নাই, এই ওয়ালটন কোম্পানি করছে ফাইবারের মডেল। বাতাস অনেক ঠান্ডা হবে এবং আরামদায়ক হবে এবং মডেলটাও খুবই খুবই সুন্দর। তো যারা নতুন মডেল খোঁজেন, আনকমন মডেল খোঁজেন, তারা নিতে পারেন এই গ্লোরিয়া মডেলটা। দেখেন পাখাটা দেখেন কত স্মুথ এবং খুবই সুন্দর। দেখেন একদম চড়া, মাঝখানে আবার মোটা, আবার উপরে চিকন। ডিজাইনটা খুব সুন্দর, আরামদায়ক এবং বাতাস খুবই ভালো হবে। যারা লাগে নিতে পারেন, যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন। দেখেন খুবই সুন্দর আনকমন একটা মডেল নতুন আসছে ওয়ালটন কোম্পানির, 10 বছরের গ্যারান্টি সহকারে। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার কাছ থেকে দাম নিবে 5690 টাকা। আর আমরা দাম নিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি, সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এটা দাম নিব আমরা মাত্র 6100 টাকা। যে কোনো জায়গা থেকে কিনতে গেলে দাম নিবে 6590 টাকা, আমরা নিচ্ছি 6100 টাকা। আর এটা আরপিএমটা একটু দেখেন, দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। আর এটা গোল্ড 1250 মিটার, আর ভোল্টেজ 220, আরপিএম হচ্ছে 300, আর 70 ওয়াট। ওয়াটটাও কম আছে, কারেন্ট বিল একদম কম উঠবে, বিএসটি অনুমোদন সহ। আর ফ্যানটা একটু খুলে দেখে দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন একদম ওয়ালটন লেখা আছে, ডিজাইনটা খুব সুন্দর, আনকমন একটা মডেল। আর ফ্যানটা একটু খুলে দেখাই দেখেন, এই যে এটা হচ্ছে রড, আর এটা হচ্ছে ক্যাটালগ, ফ্যানের ক্যাটালগ।
আর এখানে একটা গ্যারান্টি কার্ড পাবেন 10 বছরের। এই যে দেখেন, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, 10 বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। তো যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন এই ওয়ালটন গ্লোরিয়া মডেল। দেখেন মডেলটা খুব সুন্দর, আনকমন একটা মডেল। দেখেন কোথাও পাবেন না এই মডেল, অনেক সুন্দর এবং নতুন আসছে, খুবই খুবই ভালো মানের। তো যাদের ডেকোরেটিভ টাইপের ফ্যান লাগে এবং বেশি বাতাস দরকার, স্মুথ, কোনো শব্দ হবে না, তারা নিতে পারেন এই গ্লোরিয়া মডেলটা। মাত্র 6100 টাকায় দিচ্ছি এই ওয়ালটন কোম্পানির। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে দাম নিবে মাত্র 6590 টাকা। আমরা ডিসকাউন্ট করে মাত্র 6100 টাকা নিচ্ছি। দেখেন একদম খোদাই করে লেখা থাকবে ওয়ালটন কোম্পানির। আর এটা কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালার, আর একটা কালার হয় গোল্ডেন কালার। আর এটা হচ্ছে ডাবল ব্যারিং, দেখেন কোনো শব্দ হবে না, স্মুথ ঘুরবে একদম। অনেক ভারী এবং অনেক সুন্দর, বাতাসটা অনেক আরামদায়ক হবে। তো যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর আমরা আরো কিছু মডেল দেখাই, নতুন অনেক মডেল আসছে, যেমন এইটা নিতে পারেন আপনার। এই যে দেখেন, এটা হচ্ছে ক্লিক কোম্পানির এন্টিডাস্ট মডেল, খুবই খুবই সুন্দর এবং বাতাসটা স্মুথ হবে। আর এটা 7 বছরের গ্যারান্টি সহ। এটা আরপিএমটা কত একটু দেখি, এটা 1400 মিলিমিটার, 56 ইঞ্চি, 220 ভোল্ট, 80 ওয়াট। আর আরপিএম হচ্ছে 320 আরপিএম। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে দাম নিবে হচ্ছে 4075 টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র 3600 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, যে কোনো প্রোডাক্ট লাগলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এর মডেলটা একটু দেখাই খুলে দেখেন, এই দেখেন একদম ক্লিক লেখা থাকবে এবং দুইটা ক্যানোপি থাকবে, একটা রেগুলেটর নিতে পারেন, সাথে একটা রেগুলেটর পাবেন এমকে সাইজ। এই রেগুলেটর কিনতে গেলে 300 টাকা নিবে। দেখেন এটা খুব সুন্দর সেফটি লক দেওয়া আছে ক্লিক কোম্পানির এন্টিডাস্ট মডেল। আর এটা মডেলটা খুবই সুন্দর, আনকমন একটা মডেল, নতুন আসছে এন্টিডাস্ট, খুবই ভালো মানের, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। একদম খোদাই করে লেখা আছে ক্লিক। 4075 টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র 3600 টাকা। দেখেন এটা বাতাসটা একটু দেখাই, এটাও ডাবল ব্যারিং এর, দেখেন একদম স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না। ডাবল ব্যারিং, মডেলটা খুব সুন্দর, আনকমন একটা মডেল। তো যার লাগে যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন এই ক্লিক ফ্যান। আর এছাড়া আমাদের কাছে আছে বিএলডিসি সিলিং ফ্যান। এই বিএলডিসি সিলিং ফ্যান চলতেছে আমাদের কাছে অনেক, যমুনা গ্রুপের remote control BLDC ceiling fan. আর এটা আমরা দাম নিচ্ছি মাত্র 4700 টাকা, যমুনা গ্রুপের বিএলডিসি সিলিং ফ্যান 4700 টাকা। আর এছাড়া আমাদের কাছে আছে Kashmir fan, নিতে পারেন, একটু দেখাবো। কাশ্মীর আছে আমাদের কাছে 3 ব্লেড 4 ব্লেড, 3 ব্লেড 3200 টাকা, 4 ব্লেড 3400 টাকা। অ্যালুমিনিয়াম ব্লেড 10 বছরের গ্যারান্টি সহকারে। আর আমাদের কাছে আছে BRB fan, এই BRB fan নিচ্ছি আমরা মাত্র 3300 টাকা। আর আমাদের কাছে বাজাজ ফ্যান আছে, একটু আগে বেশ কয়েকটা বিক্রি করলাম, বাজাজটা হচ্ছে মাত্র 3250 টাকা। যাদের আরপিএম বেশি দরকার তারা নিতে পারেন এই বাজাজ 350 আরপিএম, অনেক ভালো বাতাস হবে, একদম গ্যারান্টি, না হলে টাকা রিটার্ন পাবেন। আর এছাড়া নিতে পারেন আকিজ গ্রুপ অফ কোম্পানির Akij fan আছে আমাদের কাছে। তাছাড়া আমাদের কাছে সুপার স্টার আছে, সুপার স্টার ডায়মন্ড মডেল খুব সুন্দর। এরপর যমুনা গ্রুপের Jamuna fan. এছাড়া আমাদের কাছে আছে national fan, original national Tongi fan, vision কোম্পানির রয়্যাল আছে, কোনিয়ন আছে চার পাখা, খুবই খুবই সুন্দর।
তাছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে, দেখেন ক্লিকের মধ্যে নতুন আরো আসছে। এটা হচ্ছে ডিভাইন মডেল, সিলভার কালারের, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ক্যামেলিয়া কাঠ কালার, এটা নিতে পারেন। আর তাছাড়া আমাদের কাছে ভিশন কোম্পানির ফ্যান আছে, ভিশন লাগলে নিতে পারেন। অনেকে vision fan লাগে, ভিশন ক্লিক, যে কোনো ফ্যান লাগলে নিতে পারেন। আর আমাদের দোকানে অনেক কিছু পাবেন, যে কোনো আইটেম, যে কোনো পণ্য লাগলে, রাউটার লাগলে নিতে পারবেন, ভালো রেট দিতে পারবো ইনশাল্লাহ। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন, আমাদেরকে লিখে দিবেন। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।